ও আমার ফিলিংসটা বুঝলো না। আমি যে ওকে কতটা ভালোবাসি একটা বারও ভেবে দেখলো না। ওর জন্য আমি কী না করেছি, শুধু জীবনটা দিতে বাকি আছে, কিন্তু ও আমার ভালোবাসার কোনো দামই দিল না। একটা বারও আমার কথা ভাবলো না। আমি মরি কি বাঁচি ওর কোনো কিছুতেই যায় আসে না। আমার কোনো কিছুতেই ভালো লাগছে না। আমি আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাচ্ছি। নিজেকে শেষ করে দিতে ইচ্ছা হচ্ছে। হ্যাঁ, আমি নিজেকে শেষ করে দেব। আমি বাঁচতে চাই না, বাঁচতে চাই না, বাঁচতে চাই না। আবে ওই, কার জন্য জীবন দিবি? কার জন্যই বা চোখের জল ফেলবি? কার জন্য পরিবারের সাথে খারাপ ব্যবহার করবি, পরিবারকে কষ্ট দিবি? রিয়েলিটিটা বুঝতে সে প্রেমে অন্ধ হয়ে একদম সব কিছু শেষ করে দিস না। তুমি কেন এরকম করছো? একটা ছেলে বা একটা মেয়ের জন্য কেন নিজেকে দেবদাস বানিয়ে ফেলছো? বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে স্যাড স্টোরি, স্যাড পোস্ট দিয়ে সেটা সবাইকে কেন প্রুভ করে দেখাচ্ছ? এখানে তোমার দুঃখ কষ্ট দেখে কারোর কিচ্ছু যায় আসে না। ভাই, এটা তোমার দুনিয়া, তোমাকে নিজেই এখানে খুশি থাকতে হবে। দেখো বন্ধু, কোনো ছেলে বা কোনো মেয়ের জন্য নিজের স্বপ্নের সাথে কখনো স্যাক্রিফাইস করো না, কখনো নিজের স্বপ্নের সাথে কম্প্রোমাইজ করো না। তোর কিন্তু কিছু হয়ে গেলে ক্ষতিটা তোর আর তোর পরিবারের হবে, বাকি কারো কিচ্ছু যায় আসে না। অপরদিকে দেখ, সে কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কারণ তার কাছে এসব কোনো ব্যাপারই না। নিজেকে দেখ একবার, নিজেকে তুই নিজেই ঘৃণা করবি। আর শোন, এসব কান্নাকাটির পরে সে যদি কখনো আবার ফিরে আসে, তাহলে তুই কি তার সাথে সুখে থাকতে পারবি? একদমই না। আরে কুকুরের মতন জীবন হয়ে যাবে তোর, সবার থেকে আলাদা হয়ে যাবে তুই। কিন্তু আমি তোকে কেন এসব কথা বলছি? শুধু শুধু নেশা করে যা, আর নিজের মাকে কাঁদিয়ে যা, আর নিজের জীবনটাকে শেষ করতে থাক। এবার শোন, চোখ দুটো বন্ধ কর, নিজেকে চিনতে শেখ। দেখ, এখনও তোর মধ্যে সেলফ রেসপেক্ট বেঁচে আছে। এখনও যদি তোর মধ্যে একটা যোদ্ধা বেঁচে থাকে, এখনও যদি তোর রক্তের সাহস প্রবাহিত হয়, তাহলে ওঠ, আয়নার সামনে যা, নিজের চোখে চোখ রাখ এবং নিজেকে কথা দে যে ওর সামনে আর কখনো ভালোবাসার ভিক্ষা করবো না। তুই নিজে পরিশ্রম করতে থাক, নিজের পেশানকে নিয়ে লেগে পড়, নিজের স্বপ্নগুলোকে সত্যি করে দেখা। আরে ওর অকাত নেই তোর জীবনসঙ্গী হবার। ও তোকে কি ছাড়বে, তুই নিজেই ওকে ছেড়ে দিবি। চল হাট। rabbi zero point two থেকে আমি আবারও আসবো তোমাকে মোটিভেট করতে, তোমার শরীরে অক্সিজেন প্রবেশ করাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।